Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি সোলারের ভিডিও নিয়ে এসেছি। সোলারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যেটা ব্যবহার করে আপনি কারেন্টের লাইট ফ্যানও চালাতে পারেন, সেই জংফা ইনভার্টারের ভিডিও এবং কিভাবে ব্যবহার করতে হবে তাহলে দীর্ঘদিন লাস্টিং করবে সে সংক্রান্ত একটি ভিডিও নিয়ে এসেছি। তো এই জংফা ইনভার্টারটি আমি কিনেছিলাম দুই বছর আগে। এই জংফা ইনভার্টারটি এখন পর্যন্ত ভালো আছে, এটা সত্যি একটি ভালো প্রোডাক্ট। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ভলভো সোলার পাওয়ার অর্থাৎ সোলার ব্যাটারি। আপনারা ভলভো, রহিমাফরোজ, হ্যামকো যে কোনো সোলারের ব্যাটারি নিতে পারেন। সোলারের ব্যাটারি সচরাচর আইপিএসে ব্যবহার করলে বেশি দিন লাস্টিং করে না, কিন্তু একমাত্র এই জংফা ইনভার্টারের মাধ্যমে আপনি সোলারের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এতে জংফা ইনভার্টার খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। তো চলুন প্রিয় দর্শক, এটা কিভাবে আমি ব্যবহার করি এবং কিভাবে ব্যবহার করলে আপনি অনেক টাকা থেকে বেঁচে যাবেন। এবং একটি আইপিএস কিনতে দুইটা ফ্যান, তিনটা লাইট এরকম সেট আপের একটি আইপিএসের জন্য প্রায় খরচ হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু মাত্র আপনি যদি এটা এইরকম একটি জংফা ইনভার্টার কেনেন যার দাম মাত্র বাইশশো টাকা, এরকম একটি সোলারের ব্যাটারি যদি আপনারা কেনেন যার দাম মাত্র আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, এইরকম একটি তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সেই সঙ্গে একটি এক নম্বর জংফা ইনভার্টার যদি আপনারা ব্যবহার করেন তাহলে নিশ্চিন্তে আপনার বাড়ির লাইট ফ্যান, কারেন্টের লাইট ফ্যান সহজেই চালাতে পারেন। প্রিয় দর্শক, কিভাবে ব্যবহার করবেন চলুন বলে দিচ্ছি এই ভিডিওতেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জংফা ইনভার্টারের মোটা মোটা দুটি কেবল, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্যাটারির লাল, অর্থাৎ ব্যাটারির পজিটিভ প্রান্তে এটা ক্লিপটি লাগিয়ে দেব এবং এই কালো মোটা তারটির ক্লিপটি লাগাবো ব্যাটারির নেগেটিভ প্রান্তে। এখন ব্যাটারির নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা কিভাবে বুঝবেন? এই যে দেখতে পাচ্ছেন একটি পোল, এই পোলের নিচে লেখা আছে পজিটিভ আর এই পোলের নিচে লেখা আছে নেগেটিভ। অর্থাৎ এই প্রথমেই সর্বপ্রথমে এই জংফা ইনভার্টারের লাল তারটি আপনি ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে সংযুক্ত করবেন এবং নেগেটিভ প্রান্তটি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে সংযুক্ত করবেন। তাহলে এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলে উঠবে। আপনার প্রথম কাজ হবে এটা।
তারপরে আপনার বাসা বাড়ির যে লাইটের কারেন্ট ফ্যান রয়েছে, পল্লী বিদ্যুতের অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট ফ্যান রয়েছে, এই লাইট ফ্যান লাইট ফ্যানের প্লাগটি আপনি এই সকেটে আপনি লাগিয়ে দেবেন, তাহলে আপনার লাইট কারেন্টের লাইট ফ্যান সহজে চলবে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন একটি তার, এটা হচ্ছে আপনার বাসাবাড়ির যে পল্লী বিদ্যুতের মেইন লাইন থেকে যে কারেন্ট এসেছে সেই কারেন্টের, অর্থাৎ পল্লী বিদ্যুৎ থেকে যে দুটো তার আসে, সেই মেইন সুইচ থেকে যে তার আসে, সেই মেইন সুইচ থেকে দুটো তারের যে সকেট রয়েছে সেই সকেটে আপনারা এই তারটি লাগিয়ে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার সম্পূর্ণ সেট তাহলে কমপ্লিট হবে। তাহলে আপনি সহজেই আপনার বাসাবাড়ির কারেন্টের লাইট ফ্যান সহজে চলবে। যখন কারেন্ট থাকবে না তখন এই ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চলবে, আর যখন কারেন্ট আসবে তখন এই ব্যাটারিকে পল্লী বিদ্যুতের কারেন্ট থেকে চার্জ করবে, সেই সঙ্গে কারেন্টের লাইট ফ্যান চলবে। এভাবে আপনি ব্যবহার করলে আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এমন একটি ব্যাটারি কতক্ষণ ব্যাকআপ দেবে, এই তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দ্বারা দুটো ফ্যান আপনারা দুই ঘন্টার ওপরে ব্যাকআপ পাবেন প্রিয় দর্শক, এটা পরীক্ষিত। আর দুই ঘন্টা কারেন্ট গিয়ে থাকেও না, তার আগেই কারেন্ট চলে আসে। তো চলুন এখন কিভাবে সরাসরি আমরা চেক করি, চলুন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। এই যে পজিটিভ প্রান্ত আমরা প্রথমে ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে লাগাচ্ছি। এখন এই কালো তারটি আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে লাগাবো, তার আগে এটা একটু লাগিয়ে দেই। এই কালো তারটি আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে লাগাবো। বেশ, লাগানো হয়ে গেল। যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছেন এই সুইচ, এই সুইচটি চাপলে এই ইনভার্টারটি অন হয়ে যাবে প্রিয় দর্শক। এই যে এখানে কুলিং ফ্যান ঘুরছে, যখন আপনার আইপিএসটি ঠান্ডা হবে অটোমেটিকলি কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে। তো চলুন যে কোনো আপনার যে কোনো একটি ইলেকট্রিক্যাল পণ্য আমরা চালিয়ে দেখাচ্ছি, কারেন্টে চলে। এই যে এখান থেকে আমার লাইন সার্কিট ব্রেকার করে নিয়েছি, এখান থেকে লাইন এই যে এখানে এসেছে, এখানে কারেন্ট রয়েছে প্রিয় দর্শক। কেমন কারেন্ট? এটা হচ্ছে আইপিএস, অর্থাৎ এই জংফা ইনভার্টার থেকে বিদ্যুৎ জংফা ইনভার্টার থেকে আমি লাইন করে নিয়েছি। এখানে আপনার বাসাবাড়ির কারেন্টের লাইট ফ্যানের প্লাগ ঢুকিয়ে দেবেন। তো চলুন আমরা একটি ফ্যান চালিয়ে দেখাচ্ছি। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি সাতষট্টি ওয়াটের একটি ভীষণ কোম্পানির কারেন্টের ফ্যান। এই ফ্যানটি আমরা এই সকেটে আমরা লাগিয়ে দেব লাগিয়ে দেব কিন্তু এখনও ফ্যানটি চলছে না, কারণ হচ্ছে আমি জংফা ইনভার্টারটি এখনও অনই করিনি। প্রিয় দর্শক, চলুন আমি আমরা জংফা ইনভার্টার অন করি, সঙ্গে সঙ্গে ফ্যানটি ঘুরে উঠবে। প্রিয় দর্শক, তবে অন করার আগে এই যে প্লাগটি দেখতে পাচ্ছেন, এই প্লাগটি আপনারা কারেন্টে লাগিয়ে দিয়ে রাখবেন, তাহলে কারেন্ট গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে কারেন্টের লাইট ফ্যান চলবে। আর যখন কারেন্ট থাক কারেন্ট আসবে তখন এই প্লাগ থেকে এই ব্যাটারিকে চার্জ করবে। প্রিয় দর্শক, এখানে আটকানো আছে। এই যে আমার জংফা ইনভার্টার থেকে লাইন এসে এখানে সকেট তৈরি করেছি। এখানে ফ্যান, লাইট, অন্যান্য দুটো ফ্যান লাইটের সংযোগ দেবেন। আর এটা এই লাইন হচ্ছে আমার সরাসরি পল্লী বিদ্যুৎ থেকে লাইন এসেছে। এই লাইনে আপনারা এই লাইনে আপনারা এই জংফা ইনভার্টার থেকে যে তার দেখালাম সেই তারের সংযোগটি এখানে দিয়ে দেবেন প্রিয় দর্শক, তাহলে আপনার সকল সংযোগ সম্পন্ন হবে। কারেন্ট গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনার বাসাবাড়ির লাইট ফ্যান চালাবে এবং কারেন্ট আসলে এই পল্লী বিদ্যুতের লাইন থেকে এই তার হয়ে এসে এই ব্যাটারিকে চার্জ করবে এবং কারেন্টের লাইট ফ্যান তখন চালাবে। প্রিয় দর্শক, এই সংযোগটি খুবই সহজ। এখন চলুন আমরা এই সুইচটি অন করে দেই। এই সুইচটি সবসময় আপনারা অনই রাখবেন, তখন দেখবেন যে কারেন্ট গেলেও লাইট ফ্যান চলছে আর কারেন্ট আসলে ব্যাটারি চার্জ করছে। তো চলুন দেখা যাক প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখুন, এই সুইচটা অন করতেই এই যে ফ্যানটি ঘুরছে প্রিয় দর্শক, প্রচুর বাতাস প্রিয় দর্শক, প্রচুর বাতাস, অনেক শব্দ হচ্ছে প্রিয় দর্শক। তো যাই হোক, এই ব্যাটারি থেকে চলছে।
এই যে দেখুন, এই প্লাগটি খোলার সঙ্গে সঙ্গে এই ফ্যান বন্ধ হয়ে যাবে। এই যে প্লাগটি খুলে ফেলেছি, ফ্যান বন্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, এভাবে আপনারা সংযোগ দেবেন। প্রথমে ব্যাটারিতে সংযোগ দেবেন, তারপরে আপনারা এই কারেন্টের লাইনটি পল্লী বিদ্যুতের সকেটের সঙ্গে সংযোগ দেবেন। তারপর এই সুইচটি সবসময় অন করে রাখবেন। প্রিয় দর্শক, অন কোনটা? জিরো হচ্ছে, এখানে জিরো হচ্ছে বন্ধ আর ওয়ান হচ্ছে চালু, চালু করে রাখবেন। তারপরে আপনার বাসাবাড়ির লাইট, কারেন্টের লাইট ফ্যান চালাবেন। এতটুকুই ছিল আজকের ভিডিও। প্রিয় দর্শক, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। সেই সঙ্গে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আগামী ভিডিও দেখার জন্য স্বাগতম। ধন্যবাদ।